বন্ধুরা, আগামীকাল ipl দু হাজার চব্বিশের one of the most important match খেলবে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে, অর্থাৎ কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ। তো এই ভিডিওতে আমরা কথা বলবো ipl দু হাজার চব্বিশের কোয়ালিফায়ার ওয়ানে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন কেমন হবে। ইতিমধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্স একজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে হারিয়ে ফেলেছে, সে হচ্ছে ফিল সল্ট। পরিবর্তে কে খেলবে সেটাও জানাবো, তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ipl দু হাজার চব্বিশের নকআউট স্টেজে আমরা চলে এসেছি। কোয়ালিফায়ার ওয়ান কিন্তু আগামীকাল খেলা হবে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে কে কে থাকছে, কি পরিবর্তন হচ্ছে? প্রথমত একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে উইকেট কিপার ব্যাটার এবং ওপেনিং এ ফিল সল্টের পরিবর্তে কে খেলবে। তো দেখো, উইকেট কিপার এবং ওপেনার হিসেবে কলকাতা নাইট রাইডার্সের কাছে কিন্তু একজন স্পেশাল ব্যাটার রয়েছে, সে হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। এবার কলকাতা নাইট রাইডার্স যদি শুধুমাত্র রহমানুল্লাহ গুরবাজকে ফিল সল্টের পরিবর্তে খেলায়, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে খুব একটা চেঞ্জ আসবে না, এই একটাই চেঞ্জ নিয়ে খেলবে। এবার যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, আর ম্যাচটা খেলা হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। এই নরেন্দ্র মোদী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের দুজন প্লেয়ারের দুর্দান্ত রেকর্ড রয়েছে, সে হচ্ছে ট্রাভিস হেড এবং প্যাট কামিন্স। দুজনেই কিন্তু এই স্টেডিয়ামে খেলতে ভালোবাসে, সুতরাং কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু স্ট্রং প্লেইং ইলেভেন নিয়ে নামতে হবে। তো আমার মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কিন্তু খুব একটা চেঞ্জ করবে না, শুধুমাত্র ফিল সল্টের পরিবর্তে উইকেট কিপিং এবং ওপেনিং এ রহমানুল্লাহ গুরবাজকে খেলিয়েই কিন্তু প্লেইং ইলেভেনটা সেট করবে। সেক্ষেত্রে যদি আমরা প্লেইং ইলেভেনের সম্পর্কে আসি, প্রথম কোয়ালিফায়ারে KKR এর প্লেইং ইলেভেন সম্পর্কে, সেখানে ওপেনিং এ কে কে থাকছে? এক নম্বরে থাকছে Rahmanullah Gurbaz as a wicket keeper হিসেবে খেলবে, দুই নম্বরে সুনীল নারিন। তো রহমানুল্লাহ গুরবাজ এবং সুনীল নারিন এটা থাকছে কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং প্লেয়ার। তো দেখো, রহমানুল্লাহ গুরবাজও কিন্তু একজন ডিস্ট্রাকটিভ ব্যাটসম্যান, তো এই গুরুত্বপূর্ণ পজিশনে রহমানুল্লাহ গুরবাজ কতটা সামলাতে পারবে সেটা এখন আমরা বলতে পারছি না। তবে ফিল সল্ট যতটা কন্ট্রোলে খেলতে পারতো, আমার মনে হয় না রহমানুল্লাহ গুরবাজ অতটা কন্ট্রোলে খেলতে পারবে। তবে রহমানুল্লাহ গুরবাজ যে একজন দুর্দান্ত ব্যাটসম্যান সেই সম্পর্কে কিন্তু কোনো সন্দেহ নেই। রহমানুল্লাহ গুরবাজ চাইলেই কিন্তু ভালো ইনিংস, বড় ইনিংস এবং ফার্স্ট ইনিংস খেলতে পারে, এটা আমরা KKR টিমেই এর আগে দেখেছি। তবে মেইন ব্যাপার হচ্ছে ফিল সল্ট যতটা কনসিস্টেন্ট ছিল, রহমানুল্লাহ গুরবাজ অতটা কনসিস্টেন্স এবং কন্ট্রোলে খেলতে পারবে কিনা সেটাই হচ্ছে মেইন সন্দেহ। তো যাই হোক, আশা করবো রহমানুল্লাহ গুরবাজ প্লে অফসের ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করবে, কলকাতা নাইট রাইডার্সকে একটা ট্রফি দিবে, সেটাই আশা রাখবো। তো ওপেনিং এ রহমানুল্লাহ গুরবাজ এবং সুনীল নারিন এই দুজনই থাকছে। তিন নম্বরে খেলছে ভেঙ্কটেশ আইয়ার, ভেঙ্কটেশ আইয়ারও কিন্তু নরেন্দ্র মোদী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ভালো খেলে। চার নম্বরে খেলছে Shreyas Iyer, পাঁচ নম্বরে খেলছে নীতিশ রানা, ছয় নম্বরে খেলছে রিঙ্কু সিং, সাত নম্বরে খেলছে ANDRE RUSSEL, আট নম্বরে খেলছে রমনদীপ সিং। তো এটা থাকছে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং লাইন আপ। এরপর বোলিং লাইন আপের সম্পর্কে আসলে নয় নম্বরে থাকছে মিচেল স্টার্ক, দশ নম্বরে হর্ষিত রানা এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। এটা কলকাতা নাইট রাইডার্সের মেইন প্লেইং ইলেভেন থাকবে।
আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বৈভব অরোরা অথবা সাকিব হুসাইন অথবা চেতন সাকারিয়াকেও খেলাতে পারে। এবার যদি ব্যাটিংয়ে কোনো কোলাপস না হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বোলারই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাবে। আর যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, ব্যাটিংয়ে যদি কোলাপস করে যায়, সেক্ষেত্রে কিন্তু মনীষ পান্ডেকে খেলাবে অ্যাজ এ ইম্প্যাক্ট হিসেবে। তো সেখানে দেখুন মেইন প্লেইং ইলেভেনে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের তিনজন পেসার থাকছে, মিচেল স্টার্ক, হর্ষিত রানা এবং ANDRE RUSSEL, তিনজন কিন্তু দুর্দান্ত পেসার থাকছে। এছাড়াও কিন্তু দুজন জেনুইন স্পিনার থাকছে, বরুণ চক্রবর্তী এবং SUNIL NARINE. তো টোটালি পাঁচটা বোলার কিন্তু মেইন প্লেইং ইলেভেন থেকে পেয়ে যাচ্ছে। এছাড়াও একজন ইম্প্যাক্ট হিসেবে বোলার খেলাতে পারবে, সেক্ষেত্রে বৈভবকে খেলাতে পারে বা সাকিব হোসাইনকেও ট্রাই করতে পারে। তো প্রথম কোয়ালিফায়ার ম্যাচটা কিন্তু KKR এর জন্য গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচটা যদি জিতে যায় কলকাতা নাইট রাইডার্স তাহলে কিন্তু ডাইরেক্টলি ফাইনালে চলে যাবে। তো আপনাদের কি মনে হচ্ছে কোয়ালিফায়ার ওয়ানে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং KKR এর মধ্যে এই ম্যাচটায় কোন টিম জিতবে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।